হে বন্ধুরা, সবাই কেমন আছো? আমি নমিতা, নমিতা সিম্পল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছো। বড়দের চরণে প্রণাম। আমার বয়সে যারা আছো তাদেরকে আন্তরিক ভালোবাসা, ছোটদের অনেক অনেক আশীর্বাদ এগিয়ে চলার জন্যে। সকলের শুভকামনা করে আমার কাজ এখান থেকেই শুরু করছি। আমার মোহন সোনা ঘুমোচ্ছে, তাকে জাগাবো। আর বাসন ঠাকুরের সব ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলোকে গুছিয়ে মেজে ঘষে রেখে দেবো। মেয়ে পুজো করবে, ঘরটাও মুছতে হবে, সবটাই করতে হবে, কোনোটাই বাদ দিলে চলবে না। তাহলে চলো সাথে থাকো, দেখতে থাকো।
চা করে নেব, কেন চা না খেলে কাজে ঠিক আমেজ হয় না। দুধ জল মিশিয়ে বসিয়ে দিলাম। বাবা, গ্যাসটা খোলা নেই। কি ব্যাপার, জ্বলে না কেন? রাধে রাধে। এই জ্বলেছে, বসিয়ে দিলাম। আজ একটু দুধ চা খাবো খাবো মন করছে। চা পাতা ঢেলে দিলাম। ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে তো, যার জন্য মনে হচ্ছে একটু দুধ চা খাই। একটু ফোটালে চাটার টেস্টটা ভালো লাগে, করা হয় বেশ ভালো লাগে খেতে। এভাবেই আমি দুধ চা করি। হয়ে গেছে চা, এবার ছেঁকে নেব। চা হয়ে গেল, চাটা খেয়ে নিতে হবে। মোনা চা এবার খেয়ে নি তাহলে। এক পাশে বসে চাটা খাবো।
খুব সুন্দর বানিয়েছো মা চাটা।
খাও। মেয়ে বলছে খুব সুন্দর বানিয়েছো। চা খেলে কাজের এনার্জিটা বাড়বে, তাই চাটা আগে খাই, খেয়ে তারপরে সব কাজ। খেয়ে নি।
আর একটু ডিমের ঝোল দাও।
এই তো।
খেতে বসো, খেতে বসো।
এই জামরুলগুলো গাছ থেকে পড়ে গেছে, আরও পড়েছে গাছের তলায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেইটা পরে আমি শেয়ার করব। গাছের তলা, গাছ এগুলো কুড়িয়ে নিয়ে এসেছি, কেন বৃষ্টির মধ্যে বেশিক্ষণ থাকতে পারিনি। জামরুলগুলো সব ঝরে পড়ে গেছে, আর কি করব, কিছু করার নেই, মনটা খারাপ হয়ে গেছে। প্রচুর পরিশ্রম করেছিলাম, গাছের জল দেওয়া, খাবার দেওয়া, একটা গাছের পেছনে প্রচুর পরিশ্রম করতে হয়। ভাবলাম হবে, সবাইকে দেবো, খাবো, ভগবানের সেবা লাগাবো, কিন্তু কিছু হলো না, আর কি করা যাবে বন্ধুরা। ঠিক আছে, আর কি বলবো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন বন্ধুরা। আর আমাকে কাজ করার উৎসাহ প্রদান করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, এটা সত্যি কথা। আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। আপনারাও ভালো থাকুন সকলে, এটা ঈশ্বরের কাছে কামনা করি। ভালো থাকবেন বন্ধুরা। আবার পরের কোনো নতুন ভিডিওর সাথে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই কাঁচা জামরুল, ছোট জামরুল, তাই দিয়েছি। জানি না ভবিষ্যতে আর দিতে পারবো কি না, কারণ সবই তো পড়ে গেছে, সেই কারণে ভরসা নেই। আর পাখির সাথেও পারা যায় না, একদম আগায় যেগুলো হয়ে আছে সেগুলো তো আর পারতে পারি না, ওই পাখিতে খায়, ওগুলো খেয়ে খেয়ে ফেলে। তাই জন্য ভাবলাম যারা আমার শুয়ানুদায়ী তাদেরকে কিছু কিছু দিলাম এই কাঁচা জামরুলি, কী করব, এটাই দেখে আনন্দ পাক। হয়তো খেতে ভালো লাগেনি, লাগার কথা না, কারণ একদমই ছোট তো, কষ্টা খেতে ভালো না সেরকম, তাও দিয়েছি, মন মানেনি, দিতে ইচ্ছে করলো দিয়ে দিলাম আর কি। আর কিছু সংখ্যক আছে, সেগুলো নিজেরা চেষ্টা করব খাওয়ার, আর কি বলবো। দেখছেন, দেখে মন খারাপই লাগছে, কিছু করার নেই, আর কি করব। প্রচুর শিল পড়েছে কালকে বিকেলবেলা বৃষ্টিতে, যে কটা ছিল হয়তো সেগুলোও পড়ে গেছে। আজকে বাগানে যাইনি, যেতে পারিনি, কালকে আগামীকাল যাব।